জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক ফুলকি প্রতিদিনই নতুন চমক নিয়ে হাজির হচ্ছে এই ধারাবাহিক। ধারাবাহিকের প্রত্যেকটি চরিত্রের ভিতর লুকিয়ে থাকা রহস্য, আবেগ আর প্রতিশোধের আগুন দর্শকদের মন কেড়েছে বহুদিন ধরেই। আজকের পর্বে একদিকে ছিল নাটকীয় উত্তেজনা, অন্যদিকে ছিল দুঃসাহসী এবং ষড়যন্ত্রের মুখোশ খুলে পড়ার মুহূর্ত। এদিনের পর্বে দর্শক যা দেখলেন তা নিঃসন্দেহে মনে দাগ কেটে যাবে। ঈশিতা নিজের গায়ে বোমা বেঁধে দাঁড়িয়ে সকলকে জানাচ্ছে যে সে আত্মহত্যা করতে চলেছে। মুহূর্তে ভয় ছড়িয়ে পড়ে বাড়ির প্রতিটি কোণে, কারণ মুখে কোনো কথা নেই, সবাই আতঙ্কে জমে গিয়েছে। এর মধ্যেই দৃঢ়তার সঙ্গে ফুলকি এগিয়ে আসে, একটা জোরালো থাপ্পড় মেরে ঈশিতাকে থামায়। সে সবার সামনেই বলে, তুমি এত স্বার্থপর, তুমি কখনোই কারোর জন্য নিজের প্রাণ দিতে পারো না। এই মন্তব্যে শুনেই যেন সকলের চোখ খুলে যায়। ফুলকির কথায় প্রকাশ্যে আসে সত্যি। দেখা যায় ঈশিতার বোমা আসলে নকল, সে শুধুই নাটক করছিল সবাইকে ভয় দেখানোর জন্য। বাড়ির লোকজন হতভম্ব হয়ে যায়। তমাল, ধানু সকলেই ক্ষোভে ফেটে পড়ে। নানু স্পষ্ট জানিয়ে দেয়, এটা একটা অপরাধ, এখনই ওকে জেলে পাঠানো উচিত। এমন সময় বাড়িতে প্রবেশ করে অংশুমান এবং তার স্ত্রী। গোটা পরিস্থিতি দেখে তারা বিস্ময়ে হতবাক হয়ে পড়েন। অবশেষে ঈশিকাকে পুলিশের হাতে দিয়ে বাড়িতে সম্পূর্ণ হয় তমালের বিয়ের পর্ব। তবে এখানেই থেমে যায় না, আবার আসছে ফুলকির জীবনে নতুন বিপদ। তো বন্ধুরা, ফুলকি কি পারবে এই নতুন বিপদ থেকে নিজেকে বাঁচাতে? জানতে হলে দেখতে হবে টান টান উত্তেজনায় ভরপুর ফুলকির প্রতিটি পর্ব।